সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আছি, ওই জিনিসগুলো নিয়েও কাজ করতে হবে। অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ বেসিসে রান করবেন না, চিন্তার কোনো বিষয় না, because এখানে যারা cricket খেলে তারা প্রুভেন, অনেকদিন ধরেই খেলে আসতেছে। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই। একটা শিক্ষক আপনাকে একটা সাজেশনই দিতে পারবে, সে তো 22 গজে যায় খেলবে না। আপনার স্কিল যত ডেভেলপ করবেন তত ভালো, কোন সময় কাজে লাগাবেন সেটা আপনার উপর। বাট কারো যদি স্কিল অনেক বেশি থাকে সেখানে তো খারাপ হওয়ার কোনো কিছু না। সো অবভিয়াসলি আমাদের ব্যাটসম্যানদের স্কিল বাড়াতে হবে, সব ধরনের শটই খেলতে হবে। আমরা হার্ডলি কয়েকটা ব্যাটসম্যান রিভার্স সুইপ সুইপ খেলি, সেটাও একটা পয়েন্ট। ওয়ার্ল্ড cricket কিন্তু এখন অনেক আগায় গেছে, আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার্স সুইপ সুইপ মারে। সো সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আছি, ওই জিনিসগুলো নিয়েও কাজ করতে হবে। আপনি যত পারেন আপনার স্ট্রেংথ বাড়াবেন, বাট আপনি অ্যাপ্লাই কখন করবেন এটা আপনার গেমের উপর ডিপেন্ড করবে। সো আপনাকে একটা ধারণা দিতে পারবে, ওই ধারণাটা আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণভাবে আমাদের সাপোর্ট করতেছে এবং আমাদের ব্যর্থতা যে আমরা ওখানে ভালো মতন ডেলিভার করতে পারিনি। I hope যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন এটা ডেলিভার করতে পারবো সামনে। না, আমি আগেও সিরিজ শুরু হওয়ার আগেও বলেছিলাম যে আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক। আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে টাফ টাইম দিয়েছে, তারা অনেক ভালো বল করেছে, তাদের ব্যাটিংও খুব ভালো ছিল। অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ বেসিসে রান করবেন না, চিন্তার কোনো বিষয় না, because এখানে যারা cricket খেলে তারা প্রুভেন, অনেকদিন ধরেই খেলে আসতেছে। সামটাইমস দুই একটা সিরিজ এমন যেতে পারে, কারণ যে প্লেয়ারগুলো এখানে খেলেছে অলমোস্ট তারা 2-2.5 মাস ধরে cricket খেলছে ব্যাক টু ব্যাক। সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট। আমার মনে হয় এখন একটা ব্রেক আছে, ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে। Not only যে আপনি শুধুমাত্র এখানেই প্রেশার, প্রেশার তো সব জায়গায় পড়তে হয়, বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশার তো আমরা পড়েছি, 3টা গেমেই পড়েছি, বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। একটা জিনিস হচ্ছে ভাইয়া, একটা শিক্ষক আপনাকে একটা সাজেশনই দিতে পারবে, সে তো 22 গজে যায় খেলবে না। বাট আজকে যে খেলাটা ছিল, আমি মনে করি আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি। কিছু কিছু জিনিস আমাদের হাতে নাই, আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা ওয়েদার কখনোই কন্ট্রোল করতে পারবো না। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই। ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনো উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু।